একটি ডিম দিয়ে যদি এত সুন্দর নাস্তা তৈরি করা যায় বাসায়, তাহলে বাইরে থেকে খাবার কিনে খাওয়ার দরকার কি বলেন তো? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আটা আর একটি ডিম দিয়ে মজাদার নাস্তা রেসিপি নিয়ে আসলাম, সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই নাস্তাগুলি আপনারা বানিয়ে এক মাস সংগ্রহ করে খেতে পারবেন, কিচ্ছু হবে না। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটি মিক্সিং বলে একটি ডিম নিয়েছি। ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে নিতে হবে। হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। চিনিটি আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন আপনাদের স্বাদ অনুযায়ী। এখন হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে চিনি গলে যাওয়া পর্যন্ত। এই যে মিশানো হয়ে গিয়েছে, আমি এখানে এক কাপ আটা দিয়ে দিয়েছি আর দুই তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। আর এখানে অল্প পরিমাণে কালো জিরা দিয়ে দেব। কালো জিরা তো স্বাস্থ্যের জন্য খুবই উপকার। কালো জিরাটা দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি আরও হাফ কাপ আটা দিয়েছি, মোট আমার এখানে দেড় কাপ আটা লেগেছে। আপনারা ময়দা দিয়েও এই নাস্তাটি বানাতে পারবেন। এই যে আমি সফট একটি ডো তৈরি করে নিয়েছি, একদম শক্ত হবে না, একটু নরম থাকবে এই নাস্তাটি। এখন হাতটা ধুয়ে ভালো করে ফিরে আসছি। এখানে আমি একটা পিড়া নিয়ে নিয়েছি, পিড়াতে অল্প পরিমাণে আটা নিয়ে নেব। নিয়ে যে ডোটি তৈরি করে নিয়েছি এটাতে একটি রুটি বেলে নেব। রুটিটি আমি মোটা করে বেলে নেব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। রুটিটি একদম সুন্দর করে বেলতে হবে, কোনো জায়গায় উঁচা এবং কোনো জায়গায় নিচে এরকম হবে না, একদম সমান করে বেলতে হবে। আর মোটা কেমন রেখে তা তো দেখলে দেখছেন আপনারা, ওইরকম করে মোটা রাখবেন। তো এখানে আমি একটি কুকি কাটার নিয়েছি। কুকি কাটার দিয়ে আমি কুকি কাটারের মাঝ বরাবর রেখে সবগুলি নাস্তা কেটে নেব। এই নাস্তাগুলি আপনারা আপনারা অন্য কোনো ডিজাইনেরও কাটতে পারবেন আপনাদের মন মতোভাবে। একইভাবে আমি সবগুলি নাস্তা কেটে নেব। এই নাস্তাগুলি আপনারা চায়ের সাথে বিকালে খেতে পারবেন, খুবই মজা হয় এবং বাচ্চাদেরকেও টিফিনে দিতে পারবেন। সবগুলি নাস্তা কাটা হয়ে গিয়েছে, একইভাবে আমি সবগুলি বানিয়ে নেব। এখন আমি একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে কুসুম গরম করে নিয়েছি। একদম বেশি গরম করলে একদম পুড়ে যাবে, সেজন্য কুসুম গরম হলে নাস্তাগুলি দিয়ে দিতে হবে।
এই পিঠাগুলি একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটি মিডিয়ামে রাখতে হবে, না হলে উপর দিয়ে হবে, ভিতরে হবে না। এপিট ওপিট করে ভাজা হয়ে গেলে যখন দেখবেন ব্রাউন কালার চলে আসছে তখন নামিয়ে ফেলতে হবে। এই যে আমার কি সুন্দর কালার চলে আসছে পিঠাতে, হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখছেন। একইভাবে আমি সবগুলি পিঠাও বানিয়ে নিয়েছি। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসের আশায় থাকবো। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।